নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। সহজ ও সুস্বাদু রান্না নিয়ে আমি শ্রীরূপা হাজির আপনাদের কাছে আবারও। আজকে পনিরের একটা রেসিপি বানাবো। পনীর পঞ্চরত্ন বলতে পারেন। তেমন কোনো নাম মনে আসছিল না বলে এই নামটাই বললাম। পনিরটা ভালো করে কিউব করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। সাদা পনির খেতে অতটা টেস্ট লাগে না, তাই জন্য মশলা দিয়ে মাখিয়ে পনিরটা ভেজে রান্না করলে দারুণ কিন্তু একটা স্বাদ পাওয়া যায়। এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর তার সঙ্গে মিশিয়ে দেবো জিরে গুঁড়ো। এই মশলাটা আধ ঘন্টা মতন মাখিয়ে রেখে দিলে পনিরের মধ্যে নুন আর মশলা খুব সুন্দরভাবে ঢুকে যায়। তারপর ভাজলে স্বাদটা খুব ভালো হয়। কমপক্ষে 10 মিনিট তো রাখতেই পারেন। আর পনিরটা মাখার জন্য কিন্তু আমি এখানে সামান্য সর্ষের তেল ব্যবহার করব। মশলাগুলো পনিরের সঙ্গে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে, দেখতেই পাচ্ছেন খুব হালকা হাতে। পনির তো ভীষণ নরম, আর ফ্রেশ পনির কিন্তু আরও বেশি নরম হয়, তাই জন্য হালকা হাতে মশলাগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর পনিরগুলো আমি এবার এক এক করে ভেজে নেব। এখানে সময়ের তাগিদেই আর কি খানিকটা তাড়াহুড়ো করে করছি। আর ভিডিওতে যেরকম দেখছেন, না না অত তাড়াহুড়ো নয়, স্পিডটা বাড়ানো আছে, সেটা তো বুঝতেই পেরেছেন নিশ্চয়ই। পনিরগুলো বেশ সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। মশলা যেহেতু মাখানো আছে তো সেজন্য খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে, আর তেলটাও গরম ছিল। যাই হোক, এরপর তেলের মধ্যে আমি মশলা কিছু দিচ্ছি না, দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ ব্রোকলি। শীতের সবজির মধ্যে ব্রোকলি অনেকেই খান না, ফুলকপির থেকে কিন্তু ব্রোকলিতে অনেক পুষ্টিগুণ আছে, তাই ব্রোকলি কিন্তু আমাদের খাওয়া ভালো। এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি বিনস, আর দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা গাজর। যেহেতু এই চার রকম সবজি আর পনির দিয়ে করছি, তাই জন্যেই নামটা পনীর পঞ্চরত্ন রাখলাম। তবে অন্য কোনো নামও আপনারা বলতে পারেন। আমি নিজস্ব মাথা খাটিয়ে এই রান্নাটা করছি, তাই জন্য নামকরণ তেমন করে আর করা হয়নি। তবে আপনাদের যদি কোনো নাম মনোমতো হয় বা পছন্দ মতো হয় বা দেখে মনে হয় যে এটা হলে ভালো হতো, সেটাও বলতে পারেন। বা এই রকম রান্নার আর কি নাম হতে পারে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন।
শ্রীরূপার হেঁশেলের ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামের আইডিটা আমি এখানে দিয়ে দিলাম, যারা যারা ফলো করতে চান করতে পারেন। আর চ্যানেলে সাবস্ক্রাইব করার কথা নতুন করে কিভাবে বলি বলুন তো? আপনি তো নতুন বন্ধু, চ্যানেলে এসেছেন, লাইক দিয়েছেন, কমেন্টও করছেন না আর সাবস্ক্রাইবও করছেন না। এখানে কথার ফাঁকে আমি দিয়ে দিয়েছি নুন আর চিনি, আর এখন দিয়ে দিলাম গুঁড়ো দুধ। ওই 10 টাকার যে প্যাকেট হয় সেই প্যাকেট, এক প্যাকেট রাখা ছিল বাড়িতে, সেটাই দিয়ে দিলাম। আপনি ওই 2 চামচ মতন দিতে পারেন। আর পনির মাখিয়েছিলাম যেই মশলাটা দিয়ে, সেই মশলায় সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু জল এর মধ্যে অ্যাড করলাম। ওই মশলাটা মাখানোর অতটা পনিরের সঙ্গে যে মশলাটা মাখিয়েছি সেই পরিমাণটা যেটা, অতটা মশলা তো লাগে না, তাই জন্য সেই মশলার মধ্যে জলটা মিশিয়ে আমি এখানে রান্নায় দিয়ে দিলাম। আলাদা করে কিন্তু রান্নাতে আর কোনো মশলা আমি দিচ্ছি না। আর খুব বেশি জল জলে তো হবে না, বেশ গা মাখা মাখা হবে, তাই জন্য ওইটুকুতেই হয়ে যাচ্ছে। এখানে দেখে নিলাম যে সবজি সেদ্ধ হয়েছে কিনা। সবজি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কাসুরি মেথি যেটাকে বলে সেটা দিয়ে দেবো। এই গন্ধটা এই সবজির সঙ্গে দুর্দান্ত লাগে। আর এই শীতের সময় একটু কাসুরি মেথির রান্না খেতে কিন্তু ভালোই লাগে। অন্য সময় এতটা ভালো না লাগলেও আমার শীতকালে কাসুরি মেথি দিয়ে রান্না আলুর দম বা এই পনিরের তরকারিটা ভালোই লেগেছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার তো মনে হয় রুটি পরোটার সঙ্গে জাস্ট জমে যাবে। আর এই কথার ফাঁকে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরটা, আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। রান্না কিন্তু কমপ্লিট। গরম গরম সার্ভ করতে পারেন, কিংবা পরোটার সাথে এই তরকারি দুর্দান্ত হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর কেমন লাগছে আমার রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ও হ্যাঁ, কি নাম দেওয়া যায় সেইটাও কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। রান্না আমার কমপ্লিট, ব্যাস। আর কি, ফেসবুক থেকে যারা দেখছেন তাদেরকেও অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সরি পেজটিকে ফলো করুন। টাটা।